Hello বন্ধুরা, welcome back to our channel. আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন এবং আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু ঘরে ঘরে ইউটিউবার, মানে ইউটিউব এমন একটা জায়গায় চলে গিয়েছে, মানে প্রতিযোগিতায় পরিণত হয়ে গিয়েছে, তাই না? তো আজকের দিনে দাঁড়িয়ে মানে 2024 সালে আপনি যদি একটা ইউটিউব চ্যানেল খোলার প্রস্তুতি নিয়ে রেখেছেন বা আপনি যদি একটা চ্যানেল খুলে রেখেছেন, সেটাকে কিভাবে খুব সহজে অল্প সময়ের মধ্যে গ্রো করাবেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। মানে আমি বলতে চাচ্ছি যে আপনি একই চ্যানেলে যদি শর্ট এবং লং ভিডিও আপলোড করেন তাহলে সেটাকে কিভাবে পরিপূর্ণভাবে আপলোড করবেন সম্পূর্ণটাই A to Z আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, ঠিক আছে? ভিডিওটা অনেকটাই হেল্পফুল হতে যাচ্ছে একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে, নতুন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য। কারণ নতুন কন্টেন্ট ক্রিয়েটর একই চ্যানেলে শর্ট ভিডিও এবং লং ভিডিও কি করে আপলোড করবেন সেটা আজকের এই ভিডিওটা A to Z আমি আলোচনা করব। তাই ভিডিওটা একটু স্কিপ করে করে দেখবেন না, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। ভিডিওটা শুরু করার আগে বলি, আমি সঞ্জিত বসাক, আপনি দেখছেন Bangla Tutorial San। আমার এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এরকম ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য, এরকম ইউটিউব রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদের একটা চ্যানেল মনিটাইজেশন করার জন্য আমরা 4000 ঘন্টা এবং 1000 সাবস্ক্রাইবারের পিছনে ছুটি, তাই তো? মানে আমরা একটা নতুন চ্যানেল খোলার পর ভিডিও আপলোড করার পর আমরা আমাদের মাথায় একটাই চিন্তাভাবনা থাকে যে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা আমরা ওয়াচ টাইম কীভাবে কমপ্লিট করব। এই বিষয়টা নিয়েই কিন্তু আমাদের মানে ভাবতে লাগে যখন একটা আমরা নতুন চ্যানেল খুলি তখন, তাই তো? তো বন্ধুরা, আপনি 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা খুব সহজেই কিভাবে কমপ্লিট করবেন সেটা কিন্তু গোপন টেকনিক রয়েছে। সেই টেকনিক হিসাবে যদি আপনি কাজ করেন অবশ্যই আপনি 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা অল্প সময়ের মধ্যে পূরণ করে ফেলতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা, আপনি যখন একটা ইউটিউবের চ্যানেল খুলবেন 2024 সালে আজকের দিনে দাঁড়িয়ে, তখন আমি বলবো আপনি কন্টিনিউ 3 মাস শর্ট ভিডিও আপলোড করেন। আপনি কন্টিনিউ যদি 3 মাস সপ্তাহে শর্ট ভিডিও যদি আপনি দিনে দুটো করে দেন, মানে 7 দিনে যদি আপনি 14টা ভিডিও আপলোড করেন, সেক্ষেত্রে আপনার 14টা ভিডিও দেখেন শর্ট ভিডিওর মধ্যে কিন্তু ভালো পরিমাণ ভিউস আসে। ইউটিউব শর্ট ভিডিওর জন্য ভালো পরিমাণ রিচ পাঠায়, যার কারণে শর্ট ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে ভিউস আসে এবং ভিউজ আসলে অবশ্যই আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে। তাই বলছি, আপনি একই চ্যানেলে প্রথমত আপনি শর্ট ভিডিও কন্টিনিউ 3 মাস আপলোড করবেন, ঠিক আছে? শর্ট ভিডিও আপনি যদি 3 মাস আপলোড করেন, সেক্ষেত্রে আপনি যদি ভালো ভালো কন্টেন্ট মানে ভালো ভালো শর্ট ভিডিও আপলোড করেন, তাহলে আপনার চ্যানেলে 3 মাসের মধ্যে 1000 সাবস্ক্রাইবার গেইন করা কোনো ব্যাপারই না। আপনি শর্ট ভিডিও 3 মাস শর্ট ভিডিও 3 মাস আপলোড করেন, সেক্ষেত্রে আপনার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনি ঠিক একই চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করবেন, ঠিকই করবেন না যে এমনটা নয়, করবেন, বাট আপনি শর্ট ভিডিওর পাশাপাশি লং ভিডিও আপলোড করা শুরু করে দিন ঠিক একই চ্যানেলে। তাহলে কি হবে, আপনার সাবস্ক্রাইবার 1000 সাবস্ক্রাইবার সেই শর্ট ভিডিওটা থেকে গেইন করে ফেলবেন। এবার আপনার রয়ে গেল 4000 ঘন্টা ওয়াচ টাইম। ওকে, এবার এই 4000 ঘন্টা ওয়াচ টাইম কীভাবে কমপ্লিট করবেন, আপনি ঠিক 3 মাস পর থেকে আপনি ওই চ্যানেলের মধ্যে লং ভিডিও আপলোড করা শুরু করে দেন। প্রথম অবস্থায় আপনার লং ভিডিওর মধ্যে সেরকম আপনি ভিউজ পাবেন না। কারণ কি? কারণ আপনার সেটা শর্ট ভিডিও, মানে আপনি 3 মাস কন্টিনিউ শর্ট ভিডিও আপলোড করেছেন, শর্ট ভিডিওর মধ্যে আপনার ভিউজ ভালো হতো। এবার আপনি সেই চ্যানেলটাতে আপনি লং ভিডিও আপলোড করা শুরু করেছেন, সেক্ষেত্রে আপনার প্রথমের দিকের ভিডিওগুলোর মধ্যে ভিউজ সেরকম পাবেন না। আপনি কন্টিনিউয়াসলি আপনি কাজ করেন, সেই চ্যানেলটার মধ্যে লং ভিডিও আপলোড করেন, অবভিয়াসলি আপনার চ্যানেলের মধ্যে 100% আপনি 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন এবং আপনার ধীরে ধীরে লং ভিডিওর মধ্যেও শর্ট ভিডিওর মতো ভিউজ আসা শুরু হয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, এই গোপন টেকনিকটির মাধ্যমে যদি আপনি কাজ করতে পারেন, মানে আমি যেভাবে বললাম, আপনি একটা চ্যানেল খুলে সেই চ্যানেলে 3 মাস কন্টিনিউ শর্ট ভিডিও আপলোড করবেন এবং তারপর আপনি সেই চ্যানেলটার মধ্যে লং ভিডিও আপলোড করবেন, তাহলেই আপনি দেখবেন খুব সহজেই আপনি 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছেন। অবশ্যই এই টেকনিকে কাজ করবেন, আপনি খুব সহজেই সফলতা অর্জন করতে পারবেন। ওকে, তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি একটুও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো চলুন বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।
এখানে হচ্ছে।